আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ইরান নিয়ে একট্টা যুক্তরাষ্ট্র ইসরায়েল, কি হতে যাচ্ছে সামনে। আরও জানিয়ে দেব কতজন সেনা গিয়ে মাদুরোকে তুলে নিয়েছিল, জানালো যুক্তরাষ্ট্র। আরও থাকছে, তবে কি এরপর মার্কিন যুদ্ধক্ষেত্র ইরান, তেহরানের মিত্ররা দুর্বল হচ্ছে। এবার নিউ ইয়র্কের আদালতে নিজেকে নির্দোষ দাবি করলেন নিকোলাস মাদুরো। সর্বশেষ জানিয়ে দেব ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট প্রাসাদের কাছে আবারও গুলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরান নিয়ে একট্টা যুক্তরাষ্ট্র ইসরায়েল, কি হতে যাচ্ছে সামনে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইরান যেন তার পারমাণবিক কর্মসূচি নতুন করে গড়ে তুলতে না পারে এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াতে না পারে, এটাই তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি সতর্ক করে বলেন, ইরান যদি ইসরায়েলের উপর হামলা চালায় তাহলে তেহরানকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। গত সোমবার পাঁচ জানুয়ারি ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া এক বিশেষ ভাষণে নেতানিয়াহু জানান, ইরান ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের অবস্থান স্পষ্ট ও দৃঢ়। তিনি বলেন, দুদেশের মধ্যে কিছু অআলোচনাযোগ্য রেড লাইন রয়েছে। এর মধ্যে আছে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধে বাধ্য করা, সব সমৃদ্ধ ইউরেনিয়াম দেশটির বাইরে সরিয়ে নেওয়া এবং পারমাণবিক স্থাপনাগুলোর উপর কঠোর ও নিয়মিত নজরদারি নিশ্চিত করা। নেতানিয়াহু বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি পুনরুজ্জীবিত হওয়া এবং তাদের ক্ষেপণাস্ত্র শিল্প আবার শক্তিশালী হয়ে ওঠা ঠেকানোই এই নীতির লক্ষ্য। তিনি জানান, সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকেও এই অবস্থান পুনর্ব্যক্ত করা হয়েছে। বৈঠকে দুই পক্ষই ইরানের সামরিক সক্ষমতা পুনর্গঠনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার বিষয়ে একমত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও অভিযোগ করেন, ইরান মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে। তিনি বলেন, ওয়াশিংটন সফরের আগে ইরানের সাম্প্রতিক সামরিক মহড়া এই ধরনের কর্মকাণ্ডেরই ইঙ্গিত দেয়। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েলের উপর হামলা হলে দেশটি শক্ত প্রতিক্রিয়া জানাবে। এদিকে ইরানের অভ্যন্তরীণ চলমান বিক্ষোভ প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, স্বাধীনতা ও ন্যায়ের দাবিতে আন্দোলনরত ইরানি জনগণের পাশে রয়েছে ইসরায়েল। তার মতে, বর্তমান সময়টা ইরানি জনগণের ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে। অন্যদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইরানের এক কর্মকর্তার বরাতে বলা হয়েছে, তেহরানে আশঙ্কা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আক্রমণাত্মক পররাষ্ট্রনীতির পরবর্তী লক্ষ্য হতে পারে ইরান। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর তেহরানের গ্র্যান্ড বাজারে ইরানি মুদ্রা রিয়ালের বড় ধরনের দরপতন ও খারাপ অর্থনৈতিক পরিস্থিতির প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়। পরে তা দেশের ছাব্বিশটি প্রদেশের আটাত্তরটি শহরের অন্তত দুইশো বাইশটি স্থানে ছড়িয়ে পড়ে। বিক্ষোভে মূলত অর্থনৈতিক দাবি উঠে আসে। মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, বিক্ষোভ চলাকালে অন্তত বাইশ জন নিহত, একান্ন জন আহত এবং নয়শো নব্বই জনকে আটক করা হয়েছে।
কতজন সেনা গিয়ে মাদুরোকে তুলে নিয়েছিল জানালো যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করতে দেশটিতে ঠিক কতজন মার্কিন সেনা অংশ নিয়েছিলেন এই তথ্য এতদিন প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র। এবার সেই সংখ্যা জানিয়েছে ওয়াশিংটন। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ বলেছেন, ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে চালানো গোপন অভিযানে প্রায় দুইশো মার্কিন সেনা অংশ নেয়। অভিযানে মার্কিন সেনাবাহিনীর এলিট ইউনিট ডেল্টা ফোর্স ও এফবিআইয়ের একটি বিশেষ দল যুক্ত ছিল। গত সোমবার পাঁচ জানুয়ারি এক বক্তব্যে হেগসেথ বলেন, তিন রাত আগে আমাদের প্রায় দুইশো জন সেরা সেনা কারাকাসের ডাউনটাউনে প্রবেশ করেছিল। তারা মার্কিন আইনে অভিযুক্ত ও সার্চ লিস্টে থাকা একজন ব্যক্তিকে আটক করে নিরাপদে নিয়ে এসেছে। এই অভিযানে কোনো মার্কিন সেনা হতাহত হয়নি। ভার্জিনিয়ার একটি জাহাজ নির্মাণ কারখানায় নাবিকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি আরও বলেন, রাশিয়ার সরবরাহ করা ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে কাজ করতে পারে। আরেক অনুষ্ঠানে হেগসেথ জানান, অভিযানের সময় ডেল্টা ফোর্সের সদস্যরা নাইট ভিশন গগলস ব্যবহার করেছিল। তিনি বলেন, তারা আসছে এই কথা মাদুরো তিন মিনিট আগেও জানতেন না। মার্কিন নৌবাহিনীর নতুন বিমানবাহী রণতরী পিসিইউ জন এফ কেনেডিতে নাবিকদের সঙ্গে কথা বলার সময় হেগসেথ বলেন, অভিযানের মুহূর্তে মাদুরোর স্ত্রী পর্যন্ত বিস্মিত হয়ে বলেছিলেন, বাইরে বিমানের শব্দ শোনা যাচ্ছে। তবে কি এরপর মার্কিন যুদ্ধক্ষেত্র ইরান, তেহরানের মিত্ররা দুর্বল হচ্ছে? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্র অপহরণ করার কয়েক ঘণ্টার মধ্যেই ইরানের প্রতি কড়া বার্তা দেন ইসরায়েলি রাজনীতিবিদ ইয়াইর লাপিদ। তিনি বলেন, ভেনেজুয়েলায় যা ঘটছে তা তেহরানের গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। বিশ্লেষকদের মতে, এই ঘটনা প্রবাহ ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের এনআইএসি প্রেসিডেন্ট জামাল আবদি বলেন, এক ধরনের নতুন আইনহীনতা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলছে এবং যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলছে। মাদুরোকে যুক্তরাষ্ট্রে তুলে নিয়ে যাওয়ার এই ঘটনায় ইরানের মিত্রদের নিয়ে তৈরি করা ছোট নেটওয়ার্কটি আরও সংকুচিত হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সিরিয়ায় নেতা বাশার আল আসাদের পতন এবং লেবাননে হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এটি এমনিতেই ছোট হয়ে এসেছিল। আবদের মতে, ট্রাম্প যদি নিশানা ভিত্তিক হস্তক্ষেপের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিবর্তনের ধারণায় মুগ্ধ হয়ে পড়েন কিংবা একই ধরনের পদক্ষেপের জন্য নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক সমর্থন দেন, তাহলে ইরানের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের জন্য চাপ দেওয়া ব্যক্তিদের অনেকে উৎসাহিত হবেন। জামাল আবদির ধারণা, মাদুরোকে অপহরণের ঘটনা কেন্দ্র করে ইরান বিভিন্ন সামরিক তৎপরতা শুরু করতে পারে। এর মধ্যে থাকতে পারে নিজেদের সামরিক প্রতিরক্ষা ক্ষমতা গড়ে তোলা কিংবা যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সম্ভাব্য হামলার আগেই আগাম আঘাত আনা। সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির জ্যেষ্ঠ ফেলো নেগার মোতাজাভি আল জাজিরাকে বলেন, তেহরানের বিষয়ে আমি যা দেখেছি, যা শুনেছি, তাতে বোঝা যাচ্ছে তারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় যেতে আগ্রহী নয়, কারণ ট্রাম্প প্রশাসনের ইঙ্গিত হল তারা পুরোপুরি আত্মসমর্পণ চায়। মোর্তাজাবি আরও বলেন, এই মুহূর্তে কূটনৈতিক সুযোগ খুবই কম, আর সেটাই আমাদের উল্টো পথে ঠেলে দিচ্ছে, আর তা হলো সংঘাতের পথ। এখন ইসরায়েল, ইরান, যুক্তরাষ্ট্র তিন পক্ষই সম্ভাব্য সংঘাতের পথে এগোচ্ছে। ট্রাম্পের হুমকি, মাদুরোকে ক্ষমতা থেকে জোরপূর্বক সরানোর ঘটনা এমন সময় ঘটল যার মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করে ইরানের বিরুদ্ধে নতুন হামলার হুমকি দেন। তিনি বলেন, এখন আমি শুনছি যে ইরান আবারও তাদের গড়ে তোলার চেষ্টা করছে। যদি তারা তা করে তাহলে আমাদের তাদের ধ্বংস করতে হবে। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, আমরা তাদের ধ্বংস করব, আমরা তাদের ধ্বংস করে দেব। আত্মসমর্পণ করবে না ইরান। সেন্টার ফর ইন্টারন্যাশনাল পলিসির সিনিয়র ফেলো নেগার মার্তাজাবি বলেন, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপের নীতি স্পষ্ট করেছে যে যা কূটনৈতিক পথকে আরও সংকুচিত করেছে। তিনি বলেন, তেহরান থেকে যা শোনা যাচ্ছে তাতে বোঝা যায় এই প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে তারা আগ্রহী নয়, কারণ যুক্তরাষ্ট্র কার্যত পূর্ণ আত্মসমর্পণের ইঙ্গিত দিচ্ছে। তার মতে, এতে সংঘাতের পথেই প্রশস্ত হচ্ছে এবং ইসরায়েল, ইরান ও যুক্তরাষ্ট্র সম্ভাব্য সংঘাতের দিকে এগোচ্ছে। ইরান ভেনেজুয়েলার ঘনিষ্ঠতা। ইরান সরকার দ্রুতই ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘের হস্তক্ষেপ দাবি করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, জাতিসংঘের সদস্য একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে এই সামরিক আগ্রাসন আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার মারাত্মক লঙ্ঘন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রুবিও ইঙ্গিত দেন মাদুরোকে অপহরণ ওয়ার প্রতিদ্বন্দ্বীদের জন্য একটি সতর্ক বার্তা। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, শত্রুর কাছে তারা নতি স্বীকার করবে না। বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার তেল সম্পদের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ ইরান নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমি নির্দোষ, নিউ ইয়র্কের আদালতে দাবি মাদুরোর। নিউ ইয়র্কের আদালতে নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করলেন আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। গত সোমবার পাঁচ জানুয়ারি ম্যানহাটনের আদালতে দুপুর বারোটায় শুরু হয় ঐতিহাসিক এই শুনানি। আদালতে নিজেকে এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট দাবি করেন মাদুরো। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। এ সময় কয়েদির পোশাকে তার সাথে কোর্টে তোলা হয় তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকেও। নিজেকে নির্দোষ দাবি করেন তিনিও। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে শুনানি। মাদুরো ও তার স্ত্রীকে দেওয়া হেডফোনে স্প্যানিশ ট্রান্সলেটর ব্যবহার করা হয়েছে। দুজনেই কেউই জামিনের আবেদন করেননি। পরবর্তী শুনানির তারিখ নির্ধারিত হয়েছে সতেরো মার্চ। জেরা শেষে আবারও ব্রুকলিনের ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে মাদুরো ও তার স্ত্রীকে। এর আগে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে গত শনিবার তিন জানুয়ারি স্থানীয় সময় মধ্যরাতে সামরিক স্থাপনা সহ বেশ কয়েকটি স্থানে একই সাথে বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজ জানায়, কারাকাসের লা কার্লোটা সামরিক বিমান ঘাঁটি এবং ফুয়ের্তে তিউনার প্রধান সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় বেশ কিছু এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। এই হামলার পরপরই ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করে দেশটির সরকার। নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়া হয়। এর মধ্যে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে ডেলসি রদ্রিগেজ। দেশটির জাতীয় পরিষদের ন্যাশনাল অ্যাসেম্বলি বার্ষিক অধিবেশনে তিনি শপথ নেন। এর মাধ্যমে নতুন বছরের জন্য দেশটির আইনসভা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি ডেলসি রদ্রিগেজ জানান, দেশের প্রতি অবৈধ সামরিক আগ্রাসনের ফলে ভেনেজুয়েলার জনগণের যে কষ্ট হয়েছে, সে কষ্ট নিয়ে শপথ গ্রহণ করতে এসেছেন।
ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট প্রাসাদের কাছে আবারও গুলি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে গত সোমবার গভীর রাতে গুলির শব্দ শোনা গেছে। একাধিক প্রত্যক্ষদর্শী একথা বলেছেন। গত শনিবার সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়ে যায় যুক্তরাষ্ট্র। সরকারের সঙ্গে ঘনিষ্ঠ একটি সূত্র বলেছে, দুই দিন আগে প্রেসিডেন্টকে তুলে নিয়ে যাওয়া হলেও ভেনেজুয়েলায় পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে। মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর তার ডেপুটি ডেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ওই সূত্র বলেছে, অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ডেলসি রদ্রিগেজের শপথ গ্রহণের কয়েক ঘন্টার পর স্থানীয় সময় সোমবার রাত আটটার দিকে গ্রিনিচ মান সময় রাত বারোটা কারাকাসের মধ্যাঞ্চলে অবস্থিত মিরাফ্লোরেস প্রাসাদের উপর দিয়ে অজ্ঞাত ড্রোন উড়ে যায়। এ সময় নিরাপত্তা বাহিনী পাল্টা গুলি ছোড়ে। প্রাসাদ থেকে পাঁচ ব্লক দূরে বসবাসকারী এক ব্যক্তির ভাষ্য অনুযায়ী ও সময় টানা গুলির শব্দ শোনা গেলেও তা শনিবার ভোররাতে হওয়া মার্কিন হামলার মতো তীব্র ছিল না। তিনি বলেন, প্রায় এক মিনিট ধরে গুলি চলছে। নাম প্রকাশ করার না সত্ত্বেও ওই ব্যক্তি আরও বলেন, প্রথমেই আমার মনে হয়েছিল আকাশে কোনো উড়োজাহাজ আছে কিনা তা দেখি, কিন্তু সেখানে কোনো উড়োজাহাজ ছিল না। আমি আকাশে শুধু দুটি লাল আলো দেখেছি। কি হচ্ছে তা বুঝতে সবাই নিজ নিজ জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিলেন আকাশে কোনো উড়োজাহাজ আছে কিনা তা দেখার জন্য। এপি এ বিষয়ে জানতে ভেনেজুয়েলার যোগাযোগ মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু তারা তাৎক্ষণিকভাবে এপির অনুরোধে সাড়া দেয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, আকাশে ট্রেন্সার বুলেটের মতো কিছু একটা ছোড়া হয়েছে। ভিডিওতে আরও দেখা গেছে, গুলি ছোড়ার পর নিরাপত্তা বাহিনীর অনেক সদস্য প্রাসাদের দিকে ছুটে যাচ্ছেন।